বাবা গাঞ্জা খায়া ঘুমাই গেছিল গানি? না রে, স্বপ্নের মাঝে লিজিটা করতেছিলাম, ঘুমটা তুই ভাঙাই দিলি।
বাবা আমারে কি দাম দেয় না, এলাকার মাঝে আমার কি পছন্দ করে না, আমি বিয়া করতে পারি না, তুমি আমারে সুন্দর বানায় দাও।
Kolkata, get down tonight.
বাবা তুমি আমার নাক বানাইছো, তোমার উপকারটা আমার সারা জীবন মনে থাকবে।
Pojo Gorango to all the ladies. Get down tonight, the beats are right. Pojo.
বাবা বাবা বাবা, তুমি আমার মোবাইলটা ফিরে দাও বাবা। আমি আজকে কলেজ থেকে আসার সময় মোবাইলটা হারায় গেছে, এটার মধ্যে আমার পার্সোনাল সবকিছু আছে, তুমি যেমন হোক আমার মোবাইলটা ফিরে না দাও। উম্মা, এটা যে আমার মোবাইল, বাবা তুমি এটা কেমনে আইনা দিলা? এই উপকার আমি কোনোদিন বলতাম না।
বাবা, ও বাবা, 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 অনে আমি কলা পছন্দ করি, এটা লাগে আমার কেউ দেখতাম না বাবা। সবাই আমার ক কলা কই আছে এটা, আমার ক কলা হা কলা বইরা দেম তোর ভিতরে। অনে বাবা আমায় তো আর সহ্য করতে পারি না, অনে আপনি আমারে দয়া করেন।
হ্যাঁ, তোর হাত না।
বাবা কার তো কলা হয়ে গেছে গা।
হ্যাঁ, তুই তুই বলে হয়ে যাবি।
আরে বাবা কি কইন তুমি, আমার এটি কি শক্তি দিছ, আমি যেটা ধরি এটি কলা হয়ে দাগা। বাবা তোমার এই উপকার আমি আর বলতাম না। কিরে বাবা দি কলা হয়ে গেছে গা।
তুই বাবার কলা বানালাইছিস, তুই তো আমরা কলা বানালেবি।
কিরে ইতান হয়ে গেল গা, বাবা কলা হয়ে গেল গা, তাক কলা ঢুই হাইলাই।
আমার আমার আসনা আসনা আমার কথা বলা হয় না দর্শক। আসনা আসনা।
আপনাদের যে কোনো সমস্যার সমাধান পেতে আজই চলে আসুন এই বাবার দরবারে, যিনি রুহানি জগতের বাদশাহ এবং নান্দাগরের পয়দা নাক্কা অালামিন, নাক্কা অালামিন, নাক্কা অালামিন, নাক্কা অালামিন, নাক্কা অালামিন, নাক্কা অালামিন, নাক্কা অালামিন।